গুড morning বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখো এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে। তো শুধু স্নানটাই হয়েছে, আর কিচ্ছু করতে পারিনি। তো ভাতটা শুধু চালটা ভিজিয়ে রেখে আসলাম, রান্নাঘরে কিচ্ছু করিনি। শুধু প্রান্তিকাকে সকালে একটা ডিমের অমলেট করলাম আর রুটিটা শ্বশুরমশাই করে দিয়েছিলাম। তো এই তো এখন পুচকু এত আজকে মানে বিরক্ত করছে, আর মানে বৃষ্টিটা মানে এরকম আস্তে আস্তে এখনো একটু রোদ উঠেছে। এই তো শ্বশুরমশাই তো আবার যায় মানে একটু দরকারি দরকার আছে, তো একটু বাজারের দিকে যাচ্ছে। আমি জানি না কী করবো, আমি তো মন্দিরে তো যাওয়ার খুব ইচ্ছা রয়েছে, আর ঠাকুরের এখনও পুজো দেওয়া হয়নি, এই মাসি একশো এখনও এসে পারেনি। তো ঘরটা একটু মুছে নিলাম, আর ঠাকুর বাসন টাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। তো পুজোটা ঘরের পুজোটা দিয়ে নিই। তো তারপরে বাবা আসলে তারপরে পুচকুকে বাবার কাছে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসবো, কারণ প্রান্তিকার তো আবার এক্সাম রয়েছে, ওকেও নিয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। বাজে হচ্ছে এগারোটা দশ। প্রান্তিকাকে দেখা এখন তৈরি টৈরি হয়ে বসে আছে, একটা পনেরো থেকে পরীক্ষা। একটা দা রাখ ঠাকুরের দুধ, ওগুলো রাখ, ঠাকুরের মাথায় দিতে হবে। আর এগারোটা দশে এখন তৈরি টৈরি হয়ে কমপ্লিট হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সব ফল টলগুলো রয়েছে
তুই কি করি আছিস আমি কিছু বুঝি না।
আছে। আর এখানে দেখো সব ফল টলগুলো রয়েছে। তো বাসন টাসন সব মাজা কমপ্লিট। তো চলো পুজোটা দিয়ে নিতে থাকে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাড়ির ঠাকুর তো কমপ্লিট হয়ে গেল। তো এবার যাব হচ্ছে মন্দিরে। তো বাবা চলে এসেছে আর পুচকুর কাছেই রয়েছে। তো চলো পুজোটা দেওয়া তো হয়ে গেছে, এবার শাড়ি পরে যাই মন্দিরে। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বেজে গেছে প্রায় তিনটে দশ মতো, আর এই খেয়ে দিয়ে এখন উঠলাম। আর প্রান্তিকার ছুটি হবে সাড়ে তিনটের সময়, তো শ্বশুরমশাই আনতে যাবে। প্রান্তিকাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম মন্দিরে। তো মানে ও যাবে এটা আমি ভাবতে পারিনি। তো আমি বলছিলাম কি যাবি আমার সাথে, তো একবার বলাতেই দেখলাম হ্যাঁ ও গেল। আর গিয়ে পুজো টুজো দিয়ে আসলাম ভালোভাবে করে। তো দেখি তারপর রাস্তা দাঁড়িয়ে আছে শাশুড়ি মা, যে কী হলো দাঁড়িয়ে আছে, বলছে ঠাম্মি দাঁড়িয়ে আছে। আমি কী হলো, বলছে পুচকু কাঁদছে তাড়াতাড়ি, মানে ওর নাম বীর, তো পুচকু বীর কাঁদছে তাড়াতাড়ি চলো। তো তারপরে তাড়াতাড়ি মানে এসছে, দেখি তখন একটু চুপ হয়েছে এরকম। তারপরে চুপচাপ করালাম, তারপরে ঘুমালো, খেয়ে দিয়ে তারপরে ঘুমালো। মানে হঠাৎ করে উঠে গেছে, বেশি দূর না এখান থেকে, ধরো দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও না, মানে ওরকম সাত আট মিনিট লাগে। তো এরকম দিয়ে পুজো টুজো দিয়ে চলে আসলাম। তো এই তারপরে পুচকু কে এখন ঘুমাচ্ছে ও।
প্রান্তিকার বুধবারই পরীক্ষা শেষ হবে, এক একদিনে দুটো করে পরীক্ষা চলছে। আর আমিও মানে আজকে যেহেতু মানে অন্যান্য বছর তো নিরামিষ মানে সাবু ফল টলই খেয়ে থাকি, কিন্তু এবার তো পুচকু রয়েছে, তো এই জন্য ফেনা ভাত করে খেয়েছি। তো সব রকম সেদ্ধ টেদ্ধ দিয়ে ফেনা ভাত করে নিয়েছি। এই তো হয়ে গেছে সব কিছু কমপ্লিট। তো তোমাদের সাথে সেসব শেয়ার করা হয়নি, কারণ পুজোতে গেছি না, তাড়া তাড়াতাড়ি গেছি, পুচকুকে বাড়িতে রেখে হ্যাঁ শ্বশুরমশাইয়ের কাছে তাড়াতাড়ি আবার গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, এইভাবে এরকম। পুজোটা দিতে পেরেছি ঠিকমতো, এটাই শান্তি। কারণ চারটে সোমবার, একটা সোমবারও যেতে পারিনি, শিবরাত্রির দিনও যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো যেতে পারিনি। তো আজকে গিয়ে পুজোটা দিয়ে এসেছি, ভালোই লাগছে। তো সামনে আবার রয়েছে নীল পুজো, তো চলো দেখি কি করা যায়। তো এই আসুক প্রান্তিকা আর পুচকু ঘুমাচ্ছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে, দেখতে থাকো ব্লগটাকে। প্রান্তিক রানী স্কুল থেকে চলে এসে পড়ে দিছে।
পরিবেশ দূষণ কাকে বলে দিচ্ছি সব এখানে।
প্রান্তিকা এখন বাংলাদেশি ভাষা শিখছে, দিছে, আইসে, গেছে,
এটা এটা শিখি শিখছিলাম শিখছিলাম।
সিসিলাম। দিদিও এসে গেছে, ভাইও ঘুম থেকে উঠে গেছে। আর এই দিকে দেখো প্রান্তিকা ভাইয়ের জামা কাপড়গুলো নিয়ে এখন গুছিয়ে রাখছে ঠিকঠাক মতো। বাচ্চারা যখন একটু বড় হয়ে যায় না, কত সুন্দর লাগে কাজকর্ম করতে দেখলে, ভালো লাগে। আবার নিজের থেকেই করছে এটা। আর আমি ওকে কখনো বলি না যে এটা করো ওটা করো, নিজের থেকে এটা করে সেটাই করে ও। আর নিজের থেকে কাজগুলো করলে না কাজগুলো ভালো হয়। আর এই দিকে দেখো আঁশফল রয়েছে আর আনা হয়েছে। তো প্রান্তিকা এখনও কোনোদিন খায়নি, বলছে এটা কি মা আঁশফল। আর এই ফলটা না বাড়িতে নতুন নিয়ে আসা হয়েছে, বললো তো গোলাপজাম ফল নাকি। দেখো দেখতে অনেকটা না জামরুলের মতো লাগছে, ভেতরে একটা বড় একটা মানে আওয়াজ হচ্ছে, একটা বড় বীজ রয়েছে। তো প্রান্তিকা এই আঁশফলটা কেমন খেতে?
কেমন ভালো।
মিষ্টি?
হ্যাঁ।